হাফিজ পুরান বলবে যা জান্নাতে যা বলবে মালিক আল্লাহ কুদা আমার বাপমা যদি বাপমা দর্গার কারণে হাফিসব আলিম কইবলা বাপমা সারা আমি জান্নাতে যুনা আল্লাহ আল্লাহল যাও কোরআনের পাখির বাপ মারে জাহান নাম থেকে তুইলে আলো জাহান নাম থেকে উঠে আনার জন্য যখন ঘোষণা দেওয়া হয় তোমাদের সন্তানের সুপারিশে তোমাদের কি মুক্তির ব্যবস্থা করা হয়েছে তখনই তার বাপ মা খুশি হয়ে যাবে আর সাথে সাথে তার দাদা দাদি নানা নানি তার বাপ মারে দরবে জাহান নামের ভিতরে যদি অরাও থাকে তখন বলবে বাবা তোমরা তো মুক্তি পায় গেছো তোমাদের সন্তানের সুপারিশে কিন্তু তোমাদের সন্তান তো আমাদের না আমি দাদা কম আদর করি নাই আমার নাতিটারে আমি দাদি কম আদর করি নাই আমার নাতিটারে কথা বলবে আ বলবে বাবা তোমরা তো মুক্তি আমার নাতিটারে একটু বইল আমাদের জন্য একটু সুপারিশ করে তার বাপ মা বাপা বলবে বলবে বাবা এ বাবা শুন আমাদের তুই তো কিন্তু আমাদের বাপমা তো জাহার নামে রয়ে গেছে রে বাজার তুমি যদি তোমার বাপমা সারা জান্নাতে না যাও আমরাও আমাদের বাপমা সারা জান্নাতে যাবো না তখন আল্লাহ পাক বলবে যাও যাও আমার কোরআনের পাকির দাদা দাদি নানা নানির সুপারিশ করে নিয়ে আসো যখনই এলান করা হবে তোমাদের মুক্তির ব্যবস্থা হয়েছে এলাকার কিছু মানুষ তার দাদা দাদির ধরবে সুপারিশ করার জন্য আর বলবে তোমরা যে একটু তোমাদের নাতির দয়া কইও যেই মাদ্রাসায় পড়ে হাফেজ হইছে আলেম হইছে আমরা এই মাদ্রাসার এলাকার লোক আমরা কিন্তু এই মাদ্রাসায় সাহায্য করছি সহযোগিতা করছি আমরা এই তার থাকা খাওয়ার ব্যবস্থা দিছিলাম একটু যাই কই আমাদের জন্য একটু সুপারিশ করে দাদা দাদি নানা না নিয়ে এসে কইবো বাপ ভাইরে এই মাদ্রাসায় পড়রে তুমি মুক্তি হইছো আলেম হইছো হাফেজ হইছো এই এলাকার কিছু মানুষ তারা জাহান্নামে পড়রা রইছে তারা তোমার থাকা কাওয়ার সুযোগ তারাই করে দিছিল বাবা তারাই করে দিছিল রে ভাই একটু তাদের জন্য সুপারিশ করো তখনই বলবে মালিক যাদের সহযোগিতায় আমি কোরআন সিনায় নিয়েছিলা আল্লাহ তাদেরকে সাথে না দিলে আমি জান্নাতে যাব না আল্লাহ নবী রসব্দ নবী বলেন এইবার যখন নাম থেকে ওই মানুষ গুলা মুক্তির ব্যবস্থা করার জন্য যখন ডাক দেওয়া হয় কোথায় তোমরা ওই এলাকার মানুষগুলি তোমরা একটু আইসা দাঁড়াও উপরে দাঁড়াও উপরে লাইন করে দুই দিকে দাঁড় করানো হবে কোরআনের পাখি কে মাসকাম ছেড়ে দেওয়া হবে দেখো তুমি চিনো কিনা দেখো তুমি তাদেরকে চিনো কিনা যতজনকে চিনবা ততজনকে সাথে লইয়া জান্নাতে চলে যাও তখন একজন একজন করে বলবে হুজুর আমাকে আপনি চিনছেন না আনাল্লাযী ওয়াহাবত লকাউকুজা আমি আপনাকে এক অজুর পানি দিয়ে সাহায্য করেছিলাম আনাল্লাযী সাকাইতুকা মাআ আমি আপনারে এক গ্লাস পানি পান করিয়েছিলাম নবী বলেন শুধু এতটুকু নয় যে যেভাবে মাদ্রাসা কে সহযোগিতা ওই সহযোগিতার কথাগুলি তাকে শুনে শুনে বলবে আপনি আমাকে বুঝি চিনেন না তখনই আল্লাহ পাক সব কথা তার ইয়াদ করায় দিবে আর বলবে মালিক এই মানুষগুলির সাথে না দিলে আমি জান্নাতে যাব না নবী বলেন তখন বর যেভাবে বর যাত্রী নিয়ে জান্নাতে ঢুকে একজন কোরআনের পাকি এলাকার মানুষকে বর মতো জান্নাতে নিয়ে ঢুকবে وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين الله پاک العالمين بولد امي الله قرآن نازل کري چه تمہا در شفاء কোরআন নাজিল করেছে তোমাদের জন্য রহমত বানাইয়া এজন্য মাদ্রাসা থাকলে আল্লাহর রহমত আমরা পাব ওলামায়ে কেরামের হরকত থাকলে আল্লাহর রহমত আমরা পাব এই যে গাছ থেকে ফুল হয় ফল হয় জমিন থেকে ফসল হয় নদী থেকে মাছ পাওয়া যায় এইভাবে সুস্থতার নিয়ামত পূর্ব দিগন্তে সূর্য উঠে পশ্চিম দিগন্তে সূর্য ডুবে যত প্রকারের নিয়ামত যত প্রকারের নিয়ামত আমরা দেখি রে যুব চেয়ারম্যানের চেয়ারমিনি মেম্বারের মেম্বারি এমপির এমপিগিরি শিল্পপতির শিল্পগিরি এই রকম ব্যবসায়ী ব্যবসায়ী প্রতিষ্ঠান যত প্রকারে নিয়ামত লয়ে আমরা জমিনে বিচরণ করি আর বাসতেছি আল্লাহ বলেন এই সব কিছু নিয়ামত আমি আল্লাহ দিয়া রাখছি আমার কোরআনের উসিলায়ে কোরআন ওয়ালা আলেমদের উসিলায় কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার উসিলায়ে অতএব মাদ্রাসা থাকবে তো আমার ব্যবসা থাকবে মাদ্রাসা থাকবে তো তো আমার চেয়ারম্যানের চেয়ারম্যানই থাকবে মাদ্রাসা থাকবে তো মেম্বারে মেম্বারই থাকবে মাদ্রাসা থাকবে তো এখনো গাছ থেকে ফুল হবে ফল হবে মাদ্রাসা থাকবে তো এখনো জমিন থেকে ফসল হবে মাদ্রাসা থাকবে তো আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়া রাখবে কেউ যদি মাদ্রাসা রাখতে চায় তাহলে সে তার জীবন বাঁচাইলো কেউ যদি মাদ্রাসা বন্ধ করতে চায় সে তার নিজের জীবন সে বন্ধ করে দিল আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা إن العالم يستغفر له من في الأرض ومن في السماء حتى الحيتان في جوف الماء আল্লাহর নবী বলেন উম্মতের দল এই সূক্ষ্ম কথাটি তোমরা যদি নাও বুঝো আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা টিকে বুঝে জঙ্গলের বাগবাল লোক মাদ্রাসার কদর বুঝে হাফেজ কোরআনের কদর বুঝে ওই যে ছোট্ট বাচ্চাটা হিফজ পড়ে ওর কদর তোমরা না বুঝলো জঙ্গলের বাগ বুঝে ওই যে দেখো গর্তের পিপিলিকা সেও কিন্তু মাদ্রাসার কদর জানে পানির নিচের মাছ সেও মাদ্রাসার কদর

আচমকা যদি বেড়ে যায় তাহলে আমি গর্তের পিপিলিকার হায়াত পারবে আমি পানির নিচের মাছের হায়াত পারবে আজাব গজব থেকে আমি মাছটা রক্ষা পাব আজাব গজব থেকে আমি গর্তের পিপিলিকা রক্ষা পাবো এজন্য নবী কয় উম্মতের দল গর্তের পিপিলিকা চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে মালিক উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায়া দাও আপনি কুরআনের হায়াত ও মালিক তুমি বাড়ায় দাও মাদ্রাসার সংখ্যা তুমি বাড়ায় দাও মানুষকে মাদ্রাসা মুখী করে দাও যেন জমিন আজাব গদব থেকে বাঁচি আমি পিপিলিকাও যেন বাঁচি আমি মাছটাও যেন বাঁচি ভাইরা বন্ধুরা জন্যই তো ভাইরা ওই যে উজানির হজরত রাহিমাহুল্লাহ কারী ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ বের হয়েছেন তিনি কুরআন পিঠে সওয়ার হয়ে যাবে জঙ্গলের ভিতরে একটা মসজিদ দেখতে পেয়ে তিনি মসজিদে ঢুকলেন আল্লাহর ওলিদের একটা আদত ছিল অপরিচিত মসজিদ অথবা সামনে কোনো মসজিদ

আল্লাহ আমি বাঘ্র বাঁচায় রাখছে এই বইলা বাগিনীটা বাচ্চা নিয়ে ভদ্র মানুষের মতো জঙ্গলে চলে গেল আল্লাহর অলিকে চিনল এই কথাটাই নবী বলেছেন আমার উম্মতির দল উলামায়ে কেরামের কদ তোমরা যদি নাও বুঝো ওই বাগবান লোক হিংস্র জীব জানোয়ার আসমান জমিনের আর যত প্রাণী আছে ওরা কিন্তু ঠিকই বুঝে আর একটু যখন আল্লাহু

দুর্গা বুঝা যাবে এইভাবে হিন্দু মুসলমানে মিলায়া একটা ধর্ম আবিষ্কার করেছিল বাদশাহ আকবর নাম ছিল আকবরের দিনে এলাহি এই কারণে মুজাদ্দিদ আল সানি রাহমাতুল্লাহি আলাই তিনি বাদশাহ আকবরকে কাফের ঘোষণা দিয়েছিলেন সাথে সাথে ওনাকে জেলখানায় আবদ্ধ করে ফেলল বাদশাহ এইবার একটা বাঘ ছেড়ে দিল জেলখানার ভিতরে ওই মৌলবীরে আমরা মারব না বাঘ দিয়া খাওয়াবো বাঘ ছেড়ে দিল যে এই ভিতরে আর জেলের বাহির থেকে বাচ্চা মন্ত্রী পরিষদ নিয়ে তাকায় তাকায় তামসা দেখবি কিভাবে বাঘ হুজুর কে খায় কিভাবে বাঘ হুজুরের উপরে হামলা করে একটু দেখবি হঠাৎ করে বাচ্চা মন্ত্রী পরিষদ নিয়ে তাকে দেখি বাঘ আস্তে আস্তে হুজুরের কাছে গেল যাইয়া আস্তে করে লেজ নাইরা নাইরা আল্লাহর ওলির পায়ের সামনে গিয়া বসে গেল যেই বাঘ মানুষ দেখলে পরি হিংস্র হয় যেই বাঘ মানুষ দেখলে হয় এই বাঘ আল্লাহর ওলির পায়ের সামনে গিয়া আস্তে করে বসে পড়লো লেজ নাইরে নেড়ে বসে পড়লো আর যেন বুঝাইতেছে আল্লাহর ওলি গো ওরা আপনাকে চিনে না কিন্তু আমি বাঘ আপনাকে চিনে ফেলেছি চিনবেই তো কারণ আমার নবী বলেছেন নবীর নায়বে নবী এরা এই জমিনের কত বড় সম্পদ এই জমিন টিকায় রাখার উসিলা এটা মানুষ তোমরা যদি ঠিকমতো নাও বুঝো جانور اور میں طالب مولا ہوں میرے نرالا میں طالب مولا ہوں میرے عشق نرالا ہے جملہ جہاں ان کے تجلی سے اجالا <password> جملہ جہاں جن کے تجلی سے اجالا مادر جہاں گئی رے خدا یار ندار جزیات خدا ہی چی دی گر کار ندار جزیات خدا ہی چدی گر کار ندار زور شرکن اللہ خو اکبر

নূরের পর বিষয় কি হ্যাঁ হ্যাঁ বুঝে শিশু আমি আল্লাহ আমি বাচ্চা রাখছি আমি আপনাকে চিনে ফেলেছি এর একটু পরে বাচ্চা টাকা দেখে আল্লাহদ্দি রহমতুল্লাহ নিজের পাটা তিনি বের করে দিলেন আর সাথে সাথে বাঘটা তার بیر کوئی را مجدد دیل فیسانی رحمت اللہ گیا لیر پائر نیچے رے ماتی ار بالی گونی جی پا دیا باگے چاٹتے سے ایک تو سامنے آگا الہ الہ الا اللہ جرے لا الہ الا اللہ بے زکیر کو رہے کر سامنے آگئے ہیں بے لا الہ الا الل اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا الہ الا اللہ لا إله, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله،

মানুষ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে মাদ্রাসা থেকে মুখ ফিরিয়ে নেবে ঘরে কোরআনের যেদিন থেকে মানুষ আলেমদের থেকে দূরে সরে যাবে আল্লাহ গজব আর আজাব দিয়ে আল্লাহ জমিন ধ্বংস এজন্য কেউ যদি বলে আমি মাদ্রাসা রাখবো না নিশ্চিত মনে রাখবেন আল্লাহ তারে তার জায়গাতে রাখবে মাদ্রাসায় আঘাত করা নিজের পায়ে নিজে কুড়াল মারা কারণ এই মাদ্রাসার উচিলায় তোমাকে আল্লাহ খাওয়ায় তোমাকে আল্লাহ পালে অতএব যে উসিলায় আল্লাহ তোমারে বাঁচায় এই উসিলা যদি তুমি শেষ করে দিতে চাও আল্লাহ তোমাকেও রাখবে না আমরাও বাংলাদেশে দেখেছি যতজন চিয়ারে বৈসা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছে মাদ্রাসা শিক্ষার প্রয়োজন নাই কোরআনি শিক্ষার প্রয়োজন নাই মাদ্রাসা দিয়া কি হয় মাদ্রাসার বাচ্চারা কি করে এরা দেশের কোন কাজে লাগে এরা বেริস্টার হইতে পারে না এরা ইঞ্জিনিয়ার হইতে পারে না এরা একটা কিছু ও কোর আমাদের কল্লাম

কারণ কি কথা কইছে কার বিরুদ্ধে যার হয়েছিল আল্লাহ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি না হারাম না বুঝত না চিনতো আল্লাহর তালিকায় জগতে মানুষ বলতে কেউ থাকতো না দেখতে মানুষ হয়ে যাইতে রহমান আল্লাহ

মন চায় তাই দেখে যা খাইতে মন চায় তাই খায় যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথেই রাত কাটায় আল্লাহ বলেন যে তোমাদের কাছে মানুষ হলো আমি আল্লাহর কাছে মানুষ না মালিক তো সে কি আল্লাহ কয় উলাইকা কাল আনআম গরু ছাগল যার সাথে মন চায় তার সাথে রাত কাটায় হাঁস গরু ছাগল পশু পাখি যারা যা মন চায় তা খায় আমি আল্লাহর কাছে এও মানুষ না এও গরু ছাগল হাইওয়ানের মতো

কারণ বিশ হাজার টাকার লোক নর্মাল যদি ডেলিভারি হয় তাহলে বিল কম হবে আর যদি এরকম ভাবে কি হয় অপারেশন হয় সিজার হয় তাহলে বিল বেশি আসবে এই বিল বেশি নেওয়াটা এটা হালাল না হারাম এটা আমি মানি না কের হালাল আবার কের হারাম আমি শিখছি শুধু কেমনে টাকা কামাই করতে হবে হালাল হারাম বুঝি না এই ডাক্তারি কি করবে একজন সুস্থ মহিলারে সিজার কইরা সারা জীবনের জন্য অসুস্থ বানায় দিবে এরা আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন আরো জোরে বলে ডাক্তার না ডাকা সমাজে এমন বহু ডাকাত আছে নি না নাই আবার বহু আদর্শ ডাক্তারও আছে কে যার জীবনে হালাল হারাম আছে জায়েজ না জায়েজ আছে পরকাল বিশ্বাস করে আল্লাহর সামনে জবাব দিতে হবে এই ভয়টা আছে কেন আছে কারণ সম্পর্ক তার কোরআনের সাথে সম্পর্ক তার আলেমের সাথে সম্পর্ক তার মাদ্রাসার সাথে এজন্য উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখা কোরআনের সাথে সম্পর্ক রাইখা একজন জেনারেল শিক্ষিত মানুষ সে মানুষ হতে পারে আর মাদ্রাসার সাথে সম্পর্ক না রাইখা আলেমদের আলেমদের প্রতি অন্তরে বিদ্বেষ শাইখা সে কোনোদিন ডাক্তার হতে পারে মানুষ তারে ডাক্তার বলল আল্লাহ তারে ডাকাত কয় আল্লাহ তারে মানুষ কয় না কারণ তার দ্বারা মানুষের জীবন অনায়াসে চলে যাবে কারণ সে শুধু হালাল হারাম বুঝে না হারাম কি হালাল তাও জানে না শুধু চায় আর চায় ঠিক কিনা । হাসরের ময়দানে আল্লাহ বলবে যাও যাও জান্নাতে যাও হাফেজ কোরআন বাপমারে আল্লাহ পাক ডাক দিয়া বলবে কোথায় হাফেজের বাপমা কোথায় আলেমের বাপমা কোন নবীর বাপমাকে আল্লাহ পাক হাসরের মাটির নাকবে না রে যুবক

কারণ আল্লাহ পাক একটা মুকুট নিয়ে দাঁড়ায় থাকবে এই মুকুটার পাওয়ার হলো এই মুকুটের পাওয়ার বেশি হবে আল্লাহ বল তোমার মাথায় পাকরি পরাবো দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাকরি পড়াইলো তার উস্তাদ কিন্তু আজ হাসুরের ময়দানে আমি আল্লাহ তোমরা বাপমার মাথায় পাকরি পরাবো কারণ হল দুনিয়ার মানুষ স্রোতের তালে তালে তারা চলছে স্কুল কলেজ ভার্সিটির দিকে কিন্তু তুমি তোমার সন্তানকে নিয়ে স্রোতের উল্টা দিকে তুমি চলছ স্রোতের উল্টা দিকে তুমি চলছ মানুষজন কইছে পোলারে মাদ্রাসায় ভর্তি করো এই পোলা বড় হলে চলবে কেমনে খাইবে কেমনে বউ ফলবে কেমনে পরিবার চালাবে কেমনে কত কতই না তুমি শুনেছ কিন্তু মানুষের কথা কান্না দিয়া আমি আল্লাহর উপর ভরসা কইরা আমাকে খুশি করার নিয়তে তুমি উল্টা পথে হাঁটছিলা ওই দিন আমি আল্লাহ তোমার কদমে কদমে নজর রাখছি সুবহানাল্লাহ আমি আল্লাহ তুমি বাবা তুমি মার কদমে কদমে নজর রাখছি পুরস্কার ওই দিন আমি আল্লাহ তোমার জন্য তার্জো করে রাখছি আমি নিজের হাতে তোমারে সম্মানই করব দুনিয়াতে তোমার সন্তানকে সম্মানই করে যে তার উস্তাদ কর আর হাসরের মাঠে আমি আল্লাহ তোমার তোমরা বাপ মাকে নিজে সম্মানি করব। حافظ جی قرآن کے اللہ بول بے عالم کے اللہ بول بے جا جنت جا بول بے ملیک کوئی امر باپ ما اللہ کتا امر باپ ما جو دی باپ ما تر گنار کرنے جہنم میں ہو جائے حافظ کوئی بو عالم کوئی بو اللہ باپ ما سرا ہمیں جنت جمولا আল্লাহ যাও কোরআনের পাখির বাপ মারে নাম থেকে তুইলে আলো যখন নাম থেকে উঠে আনার জন্য যখন ঘোষণা দেওয়া হয় তোমাদের সন্তানের সুপারিশে তোমাদের কি মুক্তির ব্যবস্থা করা হয়েছে তখনই তার বাপমা মা খুশি হয়ে যাবে আর সাথে সাথে তার দাদা দাদি নানা নানি তার বাপ মারে দরবে যখন নামের ভিতরে যদি অরাও থাকে তখন বলবে বাবা তোমরা তো মুক্তি পায়া গেছো তোমাদের সন্তানের সুপারিশে কিন্তু তোমাদের সন্তান তো আমাদের না আমি দাদা কম আদর করি নাই আমার নাতিটারে আমি দাদি কম আদর করি নাই আমার নাতিটারে কথা বলবে আ তখন বলবে বাবা তোমরা তো মুক্তি নাতিটারে একটু বইল আমাদের জন্য একটু সুপারিশ করে তার বাপাইসা বলবে বলবে বাবা এ বাবা শুনো আমাদের বাপমা জাহান নামে তুমি তো তোমার বাপ মারে তুই কিন্তু আমাদের বাপমা তো জাহান নামে রয়ে গেছে রে বাজান তুমি যদি তোমার বাপ মা সারা জান্নাতে না যাও আমরাও আমাদের বাপ মা সারা জান্নাতে যাবো না তখন আল্লাহ বলবে যাও যাও আমার কোরআনের পাখির দাদা দাদি নানা নানির সুপারিশ করে নিয়ে আসো যখনই এলান করা হবে তোমাদেরও মুক্তির ব্যবস্থা হয়েছে এলাকার কিছু মানুষ তার দাদা দাদির ধরবে সুপারিশ করার জন্য আর বলবে তোমরা যা একটু তোমাদের নাতিরে দয় কইও যেই মাদ্রাসে পইরে হাফেজ হইছে আলেম হইছে আমরা এই মাদ্রাসার এলাকার লোক আমরা কিন্তু এই মাদ্রাসায় সাহায্য করছি সহযোগিতা করছি আমরা এই মাদ্রাসায় তার টাকা খাওয়ার ব্যবস্থা করে একটু যাই কই আমাদের জন্য জনে একটু সুপারিশ করে দাদা দাদি নানা না নিয়ে এসে কইবো বা ভাইরে এই মাদ্রাসায় পড়লে তুমি মুক্তি হইছো আলেম হইছো হাফেজ হইছো এই এলাকার কিছু মানুষ তারা জাহান্নামে পড়া রইছে তারা তোমার টাকা কাওয়ার সুযোগ তারাই করে দিছিল বাবা তারাই করে দিছিল রে ভাই একটু তাদের জন্য সুপারিশ করো তখনই বলবে মালিক যাদের সহযোগিতায় আমি কোরআন সিনায় নিয়েছিলা আল্লাহ তাদেরকে সাথে না দিলে আমি জান্নাতে যাব না আল্লাহ নবী রসবদির নবী বনেন এইবার জাহান্নাম থেকে ওই মানুষগুলা কেও মুক্তির ব্যবস্থা করার জন্য যখন ডাক দেওয়া হয় কোথায় তোমরা ওই এলাকার মানুষগুলি তোমরা একটু আইসা দাঁড়াও উপরে দাঁড়াও উপরে লাইন করে দুই দিকে দাঁড় করানো হবে কোরআনের পাখিকে মাসকান দিয়া ছেড়ে দেওয়া হবে দেখো তুমি চিনো কিনা দেখো তুমি তাদেরকে চিনো কিনা যতজনকে চিনবা ততজনকে সাথে লইয়া জান্নাতে চলে যাও তখন একজন একজন করে বলবে হুজুর আমাকে আপনি চিনতেন না আনাল্লাদি ওয়া

যে যেভাবে কে সহযোগিতা করেছিল ওই সহযোগিতার কথাগুলি তাকে শুনায় শুনায়া বলবে আপনি আমাকে বুঝে চিনেন না তখনই আল্লাহ পাক সব কথা তারে ইয়াদ দিবে আর বলবে মালিক এই মানুষগুলির সাথে না দিলে আমি জান্নাতে যাবো না নবী বলেন তখন বর যেভাবে বর যাত্রী নিয়ে জান্নাতে ঢুকে একজন কোরআনের পাখি এলাকার মানুষকে বর মতো জান্নাতে নিয়ে ঢুকবে আমরা সবাই যেতে চাই চাই কি না কারা কারা চাই হাত আল্লাহকে জানলাকে তাহলে বায়েরা বন্ধুরা বলুন সুখে শান্তিতে সবাই শাকতে চাই কি চাই না আল্লাহর রহমত আমরা প্রতিনিয়ত চাই কি চাই না তাহলে মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজের সাথে

যিনি সবার আগে বলবে এরপরে যতজন বলবে আল্লাহ সমান সব দিয়া দিবে একজন ভাই সবার আগে দেখতে চাই শুধু আল্লাহ তোমার এমন কোন বান্দা আছে আল্লাহ তার হায়াতে বরকত দিও তার ব্যবসায় বরকত দিও আল্লাহ তার বিবি বাচ্চার হায়াতে বরকত দিও কে আছে 10000 টাকা বেশি বলি নাই 10000 টাকা দুইবারে দিয়া দিবেন একবারে না পারলে দুইবারে দিয়া দিবেন সময় নিয়েন অসুবিধা নাই মাইকের আওয়াজ যাইতেছে যত দূর গাছপালা আপনার দানের সাক্ষী হবে আপনার নামের পক্ষে সাক্ষী দিবে আল্লাহ আমরা তার নাম শুনেছি গাছ যদি গুনার সাক্ষী হয় গাছ নেক কাজেরও সাক্ষী হয় জমিন যদি গুণার সাক্ষী হয় জমিন নেক কাজেরও সাক্ষী হয় একজন